কোনো পুরুষ একবার দুইবার যদি মি-লনে ব্যর্থ হয়, সে কি আসলে অক্ষম পুরুষ? সে কি চিরতরে দুর্বল বা পুরুষত্বহীনতা সাফার করছে? একবার দুইবার ব্যর্থ হলেই কি তাকে আপনি জাস্টিফাই করতে পারেন যে সে সারা জীবনের জন্য অক্ষম? এই ধরনের সমস্যা কিন্তু অনেক পুরুষ বা অনেক নারী ফেস করছে। বাসর রাতে গিয়ে দেখা যাচ্ছে পুরুষের দ্রুত বীর্যপাত হচ্ছে, আবার পুরুষের লিঙ্গ শক্তই হচ্ছে না। ফলে বিয়ের দু একদিনের মধ্যেই ডিভোর্স হয়ে যাচ্ছে, স্ত্রী বাসায় চলে যাচ্ছে, পিতামাতাকে জানিয়ে দিচ্ছে, অথবা তার পূর্বে যে যদি কারোর সাথে রিলেশনশিপ থাকে তার কাছে চলে যাচ্ছে, অথবা বান্ধবীর কুপরামর্শে ডিভোর্স হয়ে যাচ্ছে। আসলে এখানে অ্যাকচুয়ালি নিয়মটা কি? একটা পুরুষ যে কোনো পরিস্থিতিতে সে সুস্থ হতে পারে, অসুস্থ হতে পারে। সো একবার, দুইবার, পাঁচবার, 10বার মি-লনে যদি কোনো পুরুষ ব্যর্থ হয়, এটা কখনোই তার মাপকাঠি না যে সে অক্ষম পুরুষ। সুস্থ পুরুষও কিন্তু তার মি-লনে দ্রুত বীর্যপাত হতে পারে, তার লিঙ্গের শীতলতা দেখা দিতে পারে। তাহলে একটু সময়ের ব্যাপার স্যাপার আছে, মিনিমাম একটা সময় দিতে হবে, 1 মাস, মিনিমাম 6 মাস, 3 মাস হতে পারে। যদি আপনাদের মধ্যে যদি ক্রমাগত যদি চেষ্টা থাকে, আন্তরিকতা থাকে, ভালোবাসা থাকে, তাহলে আশা করি যে কোনো ধরনের দুর্বল পুরুষই আস্তে আস্তে এটা থেকে ওভারকাম করতে পারে। আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক পুরুষই নিজেকে মনে মনে যৌন রোগী মনে করে। এইটার পিছনে একটা দায়ী হচ্ছে যে পর্নোগ্রাফি, পর্নো সিনেমা। পর্নো সিনেমাতে এডিটিং, কাটিং করে বিভিন্ন ধরনের শুটিং করে আপনাদের সামনে যখন উপস্থাপন করে, একটা নারীর এক্সপেকটেশন লেভেলটা অনেক বেশি হয়ে যায়। অনেক পুরুষ নিজেকে অক্ষম বা দুর্বল মনে করে। এই জিনিসটা থেকেই আসলে কুসংস্কারগুলো থেকে মূলত সমস্যা দেখা দিচ্ছে। করণীয় হচ্ছে যে ধৈর্য নিয়ে স্বামীকে সময় দেওয়া, আর পুরুষের ভয় ভীতিটাকে দূর করে একটু চেষ্টা করা। আপনি যদি চেষ্টা না করেন আপনি সমাধান কিভাবে পাবেন? একান্তই যদি বেশি সমস্যা হয় সেই ক্ষেত্রে অবশ্যই স্বামী স্ত্রী দুইজনকেই চিকিৎসকের সাথে গিয়ে কথা বলতে হবে যে এটা আসলেই তার অসুখ কিনা। পরীক্ষা নিরীক্ষা করে যদি আপনি আশ্বস্ত হন এটা রোগ না, একটু সময় দিতে হবে। তাড়াহুড়ো করে কখনোই একটা পুরুষের এক দুইবার মিলন করে তাকে জাস্টিফাই করা যাবে না যে এই পুরুষটা অক্ষম। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।